আমরা ব্যস্ত হয়ে গেছি ঠিক একইভাবে তারা আমাদেরকে ভুলে যাবে এই জন্য আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবুল আলমিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাপা কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুণাময় আপনাকে হৃদায়ত দিয়ে নামাজি বানিয়ে দিয়েছেন জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাপাক শাস্তি দিতে পারতেন আল্লাপাক দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আল্লাহ আমাকে ভালোবাসেন আল্লাপাকের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন প্রিয় ভাইরা আল্লাহর পাক দান করুন দেখুন এই রিবা থেকে দূরে থাকার জন্য একটা হাদিস যথেষ্ট যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি লায়নত করেছেন অভিশাপ দিয়েছেন ইনশাআল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ পাক না খেয়ে মারবেন না ইনশাআল্লাহ রিজিক আছে খাবো ইনশাআল্লাহ কিন্তু হয়তো অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশাআল্লাহ তা তালা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাল কাটবে না যে কোনো ভাবেও কেটে তো যাবেই ইনশাল এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান বিভক্ত খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন না পরকালে দুনিয়াতে ইনশাল্লাহ কি হয়েছে পরকালে যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রব আলিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশাল্লাহ পাবেন ইনশাআল্লাহ এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ আপনার জন্য হাউজে কাউসার রাখছেন রাখছে